বটতলী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পদে উপনির্বাচনে চারজন প্রার্থী মনোনয়নপত্র জমা দিয়েছেন। তারা হলেন মোহাম্মদ ফরিদউদ্দিন, মেজবাউদ্দিন আহমদ চৌধুরী সোহেল, মেহবুবউদ্দিন চৌধুরী নুরুল আবসার। বৃহস্পতিবার চৌঠা জুলাই রিটার্নিং অফিসার উপজেলা নির্বাচন কর্মকর্তার কাছে প্রার্থীরা মনোনয়নপত্র জমা দেন। নির্বাচন অফিস সূত্রে জানা যায়, গত উনত্রিশে মে অনুষ্ঠিত উপজেলা নির্বাচনে প্রার্থী হতে বটতল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আব্দুল মান্নান চৌধুরী পদত্যাগ করলে ইউপি চেয়ারম্যান পদটি শূন্য হয়। গত একুশে জুন নির্বাচন কমিশন উপনির্বাচনের তফসিল ঘোষণা করেন। ঘোষিত তফসিল অনুযায়ী বৃহস্পতিবার মনোনয়নপত্র দাখিলের শেষ দিন ছিল। ছয় প্রার্থী মনোনয়নপত্র গ্রহণ করলেও জমা দিয়েছে চার প্রার্থী। তফসিল অনুযায়ী দশই জুলাই প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিন, এগারোই জুলাই প্রতীক বরাদ্দ এবং সাতাশে জুলাই ইভিএমে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। এ বিষয়ে রিটার্নিং অফিসার উপজেলা নির্বাচন কর্মকর্তা আবু জাফর সালেহ জানান, নির্বাচন কমিশনের ঘোষিত তফসিল অনুযায়ী বৃহস্পতিবার মনোনয়নপত্র দাখিলের শেষ দিনে চার প্রার্থী তাদের মনোনয়ন জমা দিয়েছেন। ঘোষিত তফসিল অনুযায়ী নির্বাচন অনুষ্ঠিত হবে।